তিশা রহমান আপনি লিখেছেন, নারী কি ভোগ্যপণ্য? দেখুন, ভোগ্যপণ্য বলতে যা বোঝানো হয় হাদিসে নারীকে মাতা বলে তা বোঝানো হয়নি। আমাদের সমাজে এক শ্রেণীর নাস্তিক এবং ইসলাম বিদ্বেষী এবং সংশয়বাদী কিছু লোক আছে যারা এটা নিয়ে বেশ ট্রল করছে, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি। তারা বলতে চায় যে আপনার সেকুলাররা নারীকে পণ্যে পরিণত করেছে এবং কেনাবেচার একটা বস্তুতে পরিণত করেছে, নারীর সৌন্দর্য বিকিকিনি হচ্ছে এবং রীতিমতো অন্য 10টা আপনার কেনাবেচার আইটেমের মতো নারীকে আপনার উপস্থাপন করা হচ্ছে। তাদের এই ঘৃণ্য যে অপকর্ম আছে এটাকে হালাল করার জন্য তারা বলে হাদিসেও তো নারীকে ভোগ্যপণ্যের কথা বলা হয়েছে। না, ব্যাপারটি সেরকম নয়, হাদিসে নারীকে সেভাবে উপস্থাপন করা হয়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটি হলো মূলত তার ভাষ্যটা হলো এরকম যে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু রেখেছেন তার সবগুলোই উপভোগ্য। এর মধ্যে সবচাইতে বেশি উপভোগ্য হলো একজন সতী সাধ্বী এবং একজন ভালো জীবন সঙ্গিনী। এখানে উপভোগ্য হওয়ার মানে হলো যে তাকে কাছে পেয়ে একজন স্বামী যতটা আনন্দিত থাকতে পারেন, যতটা তৃপ্ত থাকতে পারেন, যতটা ফিল করেন, যতটা সুখ ভোগ করেন, এতটা সুখ অন্য কোনো কিছুতে আল্লাহ তাআলা রাখেননি। আর ভোগ্য পণ্য হওয়া তো ভিন্ন জিনিস। আপনি এটাকে পণ্যে পরিণত করলেন, ভোগ করার মতো পণ্য করলেন, ব্যাপারটিকে শরীয়ত তো সেভাবে দেখেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এখানে ভোগ্য পণ্যের কথা বলেনি, তিনি বলেছেন যে উপভোগ্য, দুনিয়াতে যত কিছু উপভোগ্য আছে যা দিয়ে মায়ুতামাত্তাউ বিহ, যা দ্বারায় মানুষ সুখ পায়, সেই বিষয়গুলোর মধ্যে থেকে সৎ এবং ভালো জীবন সঙ্গিনী এটা হলো সবচাইতে উত্তম উপভোগের বিষয়। এখানে অন্যান্য যে বিষয় আছে যেগুলো দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে মানুষ আনন্দ এবং তৃপ্তি পেয়ে থাকে, সুখ পেয়ে থাকে, সেগুলোর তুলনায় সতী স্ত্রী পেলে সেটা মানুষের অনেক বেশি সুখের কারণ, এটি বলা হয়েছে। এখানে এটাকে আপনার অন্য 10টা পণ্যের মতো একটা পণ্য করা হয়নি। যদি পণ্য করা হতো তাহলে তো সেকুলাররা যেভাবে নারীর সৌন্দর্যকে বেচাকেনা করে, নারীর সৌন্দর্যকে আপনার এটাকে মার্কেটিং করে এবং এটাকে দিয়ে অন্যান্য পণ্য বিক্রি করে, সেক্ষেত্রে নারীকে রীতিমতো পণ্যে পরিণত করেছে, বিকৃত পণ্যে। ইসলাম তো সেভাবে নারীকে উপস্থাপন করার পরে স্পষ্ট নিষেধাজ্ঞা করেছে এবং সেজন্যই তো পর্দার এত বিধিবিধান, এত সব আল্লাহ রাব্বুল আলামিনের আইন তিনি নাজিল করেছেন। অতএব হাদিসে নারীকে যে মাতা বলা হয়েছে সেটাকে ভোগ্য পণ্য এবং তারা যেভাবে উপস্থাপন করছে সেরকমটি বলা হয়েছে, এমনটি বলা মূর্খতা ছাড়া কিংবা আপনার জ্ঞানপাপীর কাজ ছাড়া আর কোনো কিছু কাজ হতে পারে না। বিধায় নারীকে শরীয়তে বা হাদিসের ভাষ্য অনুযায়ী অন্যান্য আপনার কেনাবেচা হওয়া পণ্যের মতো কোনো পণ্য বলে উল্লেখ করা হয় নাই। মাতা মানে উপভোগ্য, উপভোগের বিষয়। কোনো ব্যক্তিকে আরেক ব্যক্তি উপভোগ্য মনে করতে পারে অথবা বিরক্তির কারণ মনে করতে পারে, যেরকম কোনো বস্তুকে করতে পারে। তো সেজন্য ওই ব্যক্তি কোনো পণ্যে পরিণত হয়েছেন ব্যাপারটি কিন্তু সেরকম নয়, যেমনটি সেকুলাররা নারীকে পণ্যে পরিণত করেছে। অতএব তাদের সে ঘৃণ্য অপকর্মকে হালাল করার জন্য হাদিস এর এই সুস্পষ্ট কথা মাতা, সেটাকে তারা আপনার আক্ষরিক অর্থে পণ্য এবং বিকৃত পণ্য কেনাবেচা হয় এরকম পণ্য হিসাবে তারা দাবি করে, যেটা মিথ্যা। মাতায়ের ব্যাখ্যায় আপনার এবং তার আগে পরে যে হাদিসের ভাষ্য সেটার দিকে তাকালে পরিষ্কার হয়ে যায় যে মাতা মানেই হলো উপভোগের বিষয়। অন্য যত বিষয় আছে এর মধ্যে থেকে জীবনসঙ্গিনী যদি ভালো হয়, নেক হয়, সতী হয়, আল্লাভীরু হয়, তাহলে সেক্ষেত্রে সেটা মানুষের অনেক বেশি উপভোগের কারণ হয়। এ বিষয়টি হাদিসে শুধু বোঝানোর উদ্দেশ্য।